রাত নিশিতে আইসো নবী, দিদার তোমার দাও গো আমার স্বপনে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশিতে আইসো নবী, দিদার তোমার দাও গো আমার স্বপনে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইতো ধন্য, হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইতো ধন্য, হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে, তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে। জাহান্নাম হারাম হবে নবী তোমার দেখা পাইলে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি তোমায় আসো না গো ছুটে, নবী আসো না গো ছুটে। না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি নবী আসো না গো ছুটে, নবী আসো না গো ছুটে। পুরা মন জোড়াইব নবী তোমার দেখা পেয়ে, পুরা মন জোড়াইব নবী তোমার দেখা পেয়ে। আমার চরণ মোচন করব নবী তোমার পায়ের ধুলিতে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। আপন করে নিও নবী আদম আব্দুলে রে, পাখির মতো থাকলে ডানা যেতাম উড়ে উড়ে, নবী যেতাম উড়ে উড়ে।
আপন করে নিও নবী অদম আব্দুলে রে, পাখির মতো থাকলে ডানা যেতাম উড়ে উড়ে, নবী যেতাম উড়ে উড়ে। প্রাণ সপেছি ওগো নবী তোমার প্রেমেতে, প্রাণ সপেছি ওগো নবী তোমার প্রেমেতে। নুরানি হাত বাড়াই দাও গো প্রাণ ভরে চুমিতে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশিতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে নবী, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইতো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইতো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে, তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে। জাহান্নাম হারাম হবে নবী তোমার দেখা পাইলে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশিতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে।